যেখানে যেই গুন্ডা, যেখানে যে চাঁদাবাজ গুন্ডামি করার জন্য, চাঁদা নেওয়ার জন্য যাবে, ওকে খাম্বায় বেঁধে রাখবেন। সবাই খাম্বায় বেঁধে রাখবেন। আমাদেরকে খবর দিবেন। আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসার ছাত্রদেরকে বলবেন, যেখানে চাঁদাবাজ চলে আসছে, আমি মাদ্রাসার ছাত্রদেরকে বলবো, বাঁশের লাঠি দিয়ে ওদের ঠ্যাংকে গুঁড়া করে ফেলবো।
নেতার কথায় আলেমের বিপক্ষে যাবা না, কখনো দলের কথায় আলেমদের বিপক্ষে যাবা না। যেই দল আলেমদের বিপক্ষে বলে, সেই দলকে তালাক দিবা। যেই নেতা আলেমদের বিপক্ষে বলে, সেই নেতার 14 গোষ্ঠীকে তালাক দিবা। পারবা তো ইনশাল্লাহ? তাহলে ইনশাল্লাহ রাজনৈতিক দলও ঠিক হয়ে যাবে, নেতারাও ঠিক হয়ে যাবে। নেতারা যখন আলেমদের বিপক্ষে কথা বলে, পাল পাবে না, জনগণ পাবে না, সব নেতা সোজা হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা চাই সবাইকে নিয়ে জাতির খেদমত করতে। কেউ আমাদের শত্রু না, কেউ আমাদের দুশমন নয়।
ফয়জুল করিমের রক্ত গোটা বাংলাকে আহ্বান জানাচ্ছেন, জমিয়ত আসো। গোটা বাংলাদেশের মানুষকে জানাচ্ছেন, খেলাফত মজলিস আসো। গোটা বাংলাদেশের তৌহিদি জনতাকে ফয়জুল করিমের রক্ত ডাক দিচ্ছেন, আর বিচ্ছিন্ন থাকার সময় নয়, ঐক্যবদ্ধ হয়ে দাঁত ভাঙা জবাব দেওয়ার আহ্বান। এই সুযোগ ইসলাম বিদ্বেষীরা মনে করেছিলেন, ফয়জুল করিমের রক্ত ঝরিয়ে, ফয়জুল করিমকে পরাজিত দেখিয়ে বাংলাদেশে মুসলমানদেরকে বিচ্ছিন্ন করবে, ইসলামকে বিচ্ছিন্ন করবে। আরে বোকার দলেরা, তোমরা জানো না, ফয়জুল করিমের রক্ত গোটা বাংলাকে আহ্বান জানাচ্ছেন, জমিয়ত আসো। গোটা বাংলাদেশের মানুষকে জানাচ্ছেন, খেলাফত মজলিস আসো। গোটা বাংলাদেশের তৌহিদি জনতাকে ফয়জুল করিমের রক্ত ডাক দিচ্ছেন, আর বিচ্ছিন্ন থাকার সময় নয়, ঐক্যবদ্ধ হয়ে দাঁত ভাঙা জবাব দেওয়ার আহ্বান।
থেকে শপথ গ্রহণ করতে হবে, যতদিন পর্যন্ত বাংলাদেশটাকে চাঁদা মুক্ত দেশ করতে না পারবো, ধর্ষণ মুক্ত দেশ করতে না পারবো, জালেম মুক্ত দেশ করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের লড়াই থামবে না, চলতে থাকবে ইনশাআল্লাহ।
রক্ত দিয়েছে, আরো রক্ত দেব। বাংলাদেশকে চাঁদা মুক্ত করবই করবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।
জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ কোন অপমান? রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? জামানা অনেক বদলেছে, তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে, তবু দেশ কেন বদলেনি? জামানা অনেক বদলেছে, তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে, তবু দেশ কেন বদলেনি? পতাকার রং বদলেছে, তবু নীতি কেন বদলেনি? ক্ষমতার হাত বদলেছে, তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মাড়িয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মাড়িয়ে আসবে তবে সুখের ঠিকানা।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।